আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল দেখেন বাড়িতে পাইপ মিস্ত্রি আসছে। আমাদের ট্যাঙ্কি বসাতে কি কি জিনিসপত্র দরকার তো সেগুলো লিখে দেওয়ার জন্য পাইপ মিস্ত্রি আসছে আমাদের বাড়িতে। তা আমি ওনাকে ফোন দিলাম, উনি জানে না। তো আমার শ্বশুরের নাম বলছিলাম যে এই বাড়িতে আসবেন, তো সে এসে আবার আমার শাশুড়ির কাছে শুনছে যে অমুকের নাম, সেই বাড়িটা কই। তো যাই হোক, আমি তখন বুঝতে পারলাম যে ঠিক সেই পাইপ মিস্ত্রি আসছে। তো যাই হোক, পাইপ মিস্ত্রি কি কি দরকার আমার ট্যাঙ্ক বসাতে, তো সব জিনিসপত্রের নাম লিখে একটা লিস্ট দিয়ে গেল। তো দিয়ে উনি চলে গেল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। ইনশাল্লাহ আজকে জিনিসপত্রগুলো বিকালবেলা কিনে নিয়ে আসবো, তারপরে আগামীকালকে এসে পাইপ মিস্ত্রি লাগিয়ে দিয়ে যাবে। তো যাই হোক, পাইপ মিস্ত্রি চলে যাওয়ার পরে এই যে সংসারের টুকটাক কাজগুলো শুরু করলাম। তো প্রতিদিনের মতন আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে আমি ছোট্ট একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাই আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখেন, আমি কিন্তু সেই সংসারের যত কাজকর্ম ছিল টুকটাক ক্যামেরা বন্দি করছি, কিছু অন ক্যামেরাই করছি, কারণ আসলে সব কাজ ভিডিও করে করতে গেলে অনেক সময় লেগে যায়, তাছাড়া আনাজ অনেক জ্বালাতন করে। তো যাই হোক, টুকটাক যতটুক পারি আলহামদুলিল্লাহ ততটুকুই চেষ্টা করি। তো রান্নাঘরটা একটু গুছিয়ে আসলাম, গুছিয়ে রেখে এসে তারপরে এই যে ছাগলটা একদম সকালবেলা হলেই মানে ভ্যা ভ্যা করে ডাকা শুরু করে। তো ওদের খড় বিছালি কেটে আগে ওদের পেট ঠান্ডা করব, তারপর বাদ বাকি অন্য কাজগুলো করব। তো যাই হোক, একটা পাকা কাঁঠাল ছিল বাড়িতে, তো সেই কাঁঠালটা আমি যে সময় করে একটু খাবো বসে, তো সময়ই পাইনি, কাজের জ্বালায় সময় পাইনি।
তা আমি খড়গুলো কাটছি আর ছাগলের বাচ্চাটার অনেক খিদা লাগছে, সে এসে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
তো আমি পাকা কাঁঠাল দেখছিলাম আর বলছিলাম যে এই বছরে কাজের জন্য সময় পেলাম না, ইনশাল্লাহ সামনের বছরে বেঁচে থাকলে খাবো, সময় করে বসে বসে ক্ষীর রান্না করব, কাঁঠাল, তারপরে পাকা কাঁঠাল কাঁচা কাঁঠাল রান্না করব, সব রকম করেই খাবো ইনশাল্লাহ। তো যাই হোক, সেই কাঁঠালগুলো আমি ছাগলের মানে দিয়ে দিচ্ছিলাম, পচে গেছে, মানে খাওয়া যাচ্ছে না বেশি একটা, ভিতরে কিছু ভালো আছে। তো তারপরে কাঁঠালের বিচিগুলো উঠিয়ে রেখে দেবো। তো তখন আমার এক পাশের বাড়ি চাচি শাশুড়ি আসলো, এসে বলছে তার নাকি এরকম কাঁঠাল খুব পছন্দ। মানে এই কাঁঠালটা হচ্ছে খাজা কাঁঠাল, শক্ত শক্ত খাজা কাঁঠাল। তো ভিতরে বেশ ভালো ছিল, আর একটু এক সাইডে নষ্ট হয়ে গেছিলো, পচে গেছিলো আর কি। তো সে আবার বাড়িতে গেল বাটি নিয়ে আসতে, যে এসে সে কিছু কাঁঠাল উঠিয়ে নিয়ে যাবে। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে কিছু কাঁঠাল আপনি উঠিয়ে নিয়ে যান যদি ভালো থাকে ওর ভিতরে। আমি এখনও হাত দিইনি, উপর থেকে দেখে মনে হচ্ছে পচে গেছে। তো যাই হোক, সে আবার কাঁঠালগুলো এই যে তুলছে। তো এখানে আমিও একটা বাটি নিয়ে আসলাম, নিয়ে এসে আমিও কিছু কাঁঠাল রাফির জন্য উঠিয়ে রাখবো। রাফির আবার কাঁঠাল অনেক পছন্দ, রাফিরও পছন্দ, আনাসেরও পছন্দ। আর কাঁঠালে কিন্তু অনেক পুষ্টিও আছে। তো যাই হোক, ভালোই আর কি খায় আনাস আর রাফি মাশাল্লাহ। তো কাঁঠালগুলো তুলছিলাম, আর আমাদের বাড়ির যে কাঁঠাল গাছ ছিল, অনেক কাঁঠাল গাছ ছিল, শিয়ালে এসে পাটের ভিতর থেকে শিয়াল এসে এসে কাঁঠালগুলো খেয়ে যেত। তো সেই গল্প আর কি আমার এই চাচি শাশুড়ির বড়মা বলে ডাকি আমরা। তো তাই আর কি গল্প করছিলাম যে আমাদের বাড়িতে কত কাঁঠাল ছিল, দশ পনেরোটার উপরে কাঁঠাল গাছ ছিল। সেই গাছের কাঁঠাল খাওয়ার লোক ছিল না, সব শিয়ালে খেয়ে যেত। আর এখন সেই কাঁঠাল কিনে খাচ্ছি, কিনেও খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, সেরকম গল্প করছিলাম। <laughs> যাই হোক, খুব ভালো লাগে আর কি এরকম মানে পুরোনো দিনের গল্প টল্প করতে। তো এদিকে আনাস হয়ে এসে এসে ও বলছে কাঁঠাল খাবে, কিন্তু আবার দিতে গেলে খাচ্ছে না। তো দেখেন সকালের বাসি কাজকর্ম সারতে সারতে এরই মধ্যে আল্লাহর রহমত চলে আসছে, বৃষ্টি নেমে গেছে। তো আমি রান্নাঘরে বসে আছি, আর এদিকে যে বারান্দায় একটা পাটি বিছিয়ে আনাস আর রাফি ওরা দুই ভাই খেলা করছে, আর ওদের দুধ আর পাউরুটি দিয়েছি ভিজিয়ে একটা বাটিতে, ওরা দুই ভাই মিলেমিশে খাচ্ছে আর খেলা করছে। তো যাই হোক, আমি আজকে রান্না করব ছোলার ডাল ভুনা করব চর্বি দিয়ে। তো সকালবেলায় যে দেখেন আমি প্রেশার কুকারে ডালগুলো আগে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে যে এখন ছোলার ডালটা রান্না করছি। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা মারগালাতে দিয়েছি। তারপরে যে দেখুন এর মধ্যে আলহামদুলিল্লাহ আমার রান্না করা শেষ হয়ে গেছে। এই যে খাসি চর্বি দিয়ে ছোলার ডাল রান্না। আর এদিকে এই বাটিতে গোশ দেখতে পারছেন, ওইটা রাফির দাদা দিয়েছে, ওরা গরুর মাংস রান্না করেছে সকালবেলা সেইটা। এই যে এই গোশটা রাফির দাদা দিয়েছে সকালবেলা, ওরা গরুর গোশ রান্না করছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপরে হয়তো বা বিকালবেলা শহরে যাব। পাইপ মানে সেটিং যা যা দরকার আর কি, ট্যাঙ্ক বসাতে যা যা সেটিংয়ের দরকার সেগুলো তো পাইপ মিস্ত্রি সকালে এসে লিখে দিয়ে গেছে, তো সেগুলো আনতে যাবো ইনশাল্লাহ।
তো দেখুন খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে আনাসের ঘুম পাড়াইছি। ঘুম পাড়িয়ে রেখে তারপরে ভিডিও এডিট করলাম, থাম্বনেল বানালাম, বানিয়ে এখন এ ঘরে আসলাম, ভয়েস ওভার দেবো। ওই ঘরে রাফির আব্বু শুয়ে মোবাইল দেখছে।
আবার ফ্যানের শব্দ। তো এখন এই ঘরে বসে বসে আমি ভয়েস ওভার দেবো। আর দেখেন রাফির আব্বু সেই সকালে বলেছি যে খাটটা ঠিক করো, আজ তিন দিন ধরে বলছি যে খাটটা সেট করো। সব কাজে আমি যে কাজ পারি ওর দ্বারাই তো বসে থাকি না, খাটটা সেট করাতে আমি পারবো না এত বড় কাজ। তো বলছি কিন্তু কোনো কানই করছে না। এখন বলছে গাড়ি নিয়ে চলে যাবে। তাহলে এখন বাজে কিন্তু সাড়ে বারোটারও বেশি, বারোটা চল্লিশ বাজে। সকাল থেকে খাটটা সেট করতে মানে বিশ মিনিটের কাজে, করার কোনো খোঁজই নেই। আমি বলছি খাটটা সেট করো আর সিলিং ফ্যানটা ওই ঘরতে খুলে নিয়ে এসে এই ঘরে লাগাই, এই যে এখানে লাগাবো সিলিং ফ্যান, কোনো খোঁজ নেই। মোবাইল দেখিয়েই যাচ্ছে দেখিয়েই যাচ্ছে। তো যাই হোক, আ তো দেখুন এখন বিকাল সাড়ে চারটে বাজে মাত্র। এই যে খাটটা সেট করলাম আর এই টেবিল, সেলাই মেশিন আর ওই র্যাকটা গুছালাম। গুছিয়ে দেখেন এই যে এখানে যে জায়গাটা, এখানে অনেক জায়গা, একটা জায়নামাজ ধরেও বেশি জায়গা থাকবে। তো এই জায়গাটা আমার শান্তির জায়গা বানালাম। মানে এই যে আমাদের এইটা কিন্তু পশ্চিম দিক, এটা উত্তর, এটা দক্ষিণ, আর এই যে এই দিক হচ্ছে পূর্ব দিক। তো এইটা হচ্ছে আমার নামাজ পড়ার জায়গা বানালাম। তো এখানে যেহেতু এখানে সব জায়গায় হাঁটাচলা বেশি হয় আর এই জায়গাটায় হাঁটাচলা একটু কমই হবে, এই জন্য এখানে নামাজ পড়ার জায়গা বানালাম। আর খাটটার পারে এখনও তোষক টোষক বিছাইনি। এখন যাব হচ্ছে ঝিনেদাই, মানে শহরে যাচ্ছি সেই পাইপ ট্যাঙ্কির জিনিসপত্র কিনতে। তো ওই যে আনাসের গুছাইছি, রাফিও গুছানো হয়ে গেছে। তো আমার এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেখেন এটা হচ্ছে রাফির পড়ার টেবিল, আমার সেলাই মেশিন, পাশে র্যাক, খুবই সুন্দর লাগছে। জানালার বাতাস, ফ্যান না দিলেও কিন্তু অনেক ঠান্ডা কান বাতাস। এই যাবো, পড়ে যাবা পড়ে যাবো রে বাবা, আমার মনাও চলে এসেছে ঘরে। হ্যাঁ এই যে আমি বোরকা পরে নিয়ে আব্বু এখন।
তো যাই হোক দেখেন অবশেষে আমরা এই যে বাইরে বেরিয়ে পড়ছি রেডি হয়ে। তো এখন শহরের দিকে যাচ্ছি। তো চলেন আমাদের সাথে কি কি কিনি কি কি করি আজকে শহরে, ইনশাল্লাহ দেখতে পারবেন। তো শহরে যে চলেও আসছে এরই মধ্যে এসে যে একটা স্যানিটারি দোকানের সামনে দাঁড়িয়ে আছি। তো মিস্ত্রি সকালে কি কি লিখে দিয়ে গেছে সেগুলো রাফির আব্বু এখনো পর্যন্ত দেখিনি, তাই ও এখন কাগজটা ওর হাতে দিলাম, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে। তো তারপরে এখানতে সামনে থেকেই দোকান থেকে আর কি, যে দোকান থেকে আর কি ট্যাঙ্ক কিনছিলাম পানির, সেই দোকান থেকে স্যানিটারি যত জিনিসপত্র আর কি সেইগুলো নিয়ে যাব কিনে। তো এই তো আমরা রাফি আমি আনাস বসে বসে গাড়ি পাহারা দিচ্ছি, আর রাফির আব্বু ওই যে ওই দোকানটায় জিনিসগুলো কিনতে গেছে, আর আমরা রোডের সাইডে বসে আছি।
যে পরিমাণে প্রচণ্ড গরম পড়ছে আর ছোট বাচ্চা নিয়ে বোরখা পরা, হিজাব করা, মুখ বাঁধা, সেই অবস্থায় এরকম বসে থাকতে মানে কি যে কষ্ট লাগে তার মানে বলার বাহিরে। তো বারবার রাফির বলছিলাম যে তাড়াতাড়ি কিনে নিয়ে চলে আসতে বলো, আর গরমেতে বসে থাকতে পারছি না। তারপরে আনাস খুব জ্বালাতন করছিল। তো তারপরে আমাদের স্যানিটারির দোকান থেকে সব কিছু কেনাকাটা শেষ। আমরা এখন আসছি, দেখেন আমার ভাই যে দোকানে থাকে, এই হচ্ছে আমার ভাই এই কাপড়ের দোকানে থাকে। তো আমার স্কুলের আর কি রাফির স্কুলের একটা ভাবির নাতি হয়েছে, তো তার সেই নাতি দেখতে যাব। তো তার জন্য এক সেট কাপড় নিতে আইছি আমার ভাইয়ের দোকান থেকে। তো সেই কাপড়টা নিয়ে সেই ভাবির আর কি নাতির দেখতে যাব। তো এই যে দেখুন এখন আমাদের সব কিছু কেনাকাটা শেষ। তো এখানে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো রাফি বলছে আম্মু ফুচকা চটপটি খাবো। তো শহরে আসলে আসলে আমারও খেতে মন চায় ফুচকা চটপটি, তো মেয়েদের খুবই পছন্দের খাবার। তো যাওয়ার পথে আর কি দেখেন যেতে যেতে আমাদের বাড়িতে এই যে সন্ধ্যা লেগে গেছে। তো এখন আমরা একটা ফুচকা চটপটির দোকানের সামনে দাঁড়াইছি। আর এই ফুচকা চটপটির দোকানটা আমাদেরই পরিচিত, আমরা যেখানে জমি কিনেছি তো সেই জমির পাশেই ওনারাও জমি কিনেছে, তো সেই আর কি পরিচিত। তার আগে থেকেও চিনতাম, আমার দাদাবাড়ির গ্রাম যে, আমার দাদাবাড়ির গ্রামের পাশের গ্রামে এদের বাড়ি। তো যাই হোক আবার জমিও কিনছি পাশাপাশি। তো তাদের দোকান থেকে ফুচকা চটপটি খেয়ে দিয়ে একদম পেট ভর্তি করে বাড়ি যাব। আর আজকে স্যানিটারি দোকানে এমন একটা জিনিস কিনেছি, সেটা বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা দেখে আমার রাফি তো কোটি কোটি টাকার খুশি মনে হয়েছে। মানে লক্ষ টাকা কোটি টাকা দিলেও মানে এত খুশি না, কিন্তু সেই জিনিসটা পেয়ে রাফি এত খুশি হয়েছে। তো বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো সেই জিনিসটা। তো রাফি, রাফির আব্বু আর আনাস তিনজন ওরা ওখানে বসে বসে খাচ্ছে, আর আমি এই যে গাড়ির ভিতরে বসে গাড়ি পাহারা দিচ্ছি, আর আমার চটপটিটা এখানেই দিয়ে গেছে। তো আমি গাড়ির ভিতরে বসে বসেই খাবো। আর রাতের বেলা আমাদের শহরটা দেখতে কেমন, আসলে ওইভাবে রাতের বেলা তেমন একটা কোনো কিছু ভিডিও করা হয় না, আসাও হয় না। তো যাই হোক আজকে বসে বসে দেখছিলাম আর বসে বসে চটপটি ফুচকা খাচ্ছিলাম। তো এই চটপটিটা খুবই মজার মাশাল্লাহ। তো শহরে আসলেই আসলে খাতে মন চায়, যদিও বা ওইভাবে খাওয়া হয় না, আবার মাঝে মধ্যে খাওয়া হয়, সন্ধ্যার দিকে এলে খাওয়া হয়, কিন্তু বেশিরভাগ সময় দুপুরের সময় আসি, যার কারণে দুপুরবেলা ফুচকা চটপটি পাওয়াও যায় না। বিকালবেলা এগুলো মুখরোচক খাবার বেশি পাওয়া যায় শহরে। তো দেখেন চটপটি খেলাম, খেয়ে নিয়ে মনে হচ্ছিল যে একটু ফুচকা খাই, তো আবার এক প্লেট ফুচকাও খাচ্ছি। তো আজকে রাতে বাড়িতে গিয়ে আর ভাত খাওয়া লাগবে না, ফুচকা চটপটি খেয়েই রাতটা কাটবে। মাশাআল্লাহ অনেক মজার ছিল ফুচকা চটপটিটা। তো দেখেন আরও মাঝখানে অনেক কিছু কেনাকাটা করেছি, করে বাড়িতে চলে আসছি। তো বাড়িতে এসে যে দেখছেন সামনে দুই মুঠা আমার ঝাড়ু, এটা হচ্ছে ছোট ঝাড়ু। তো এই ঝাড়ুটা একটু কম দামে কিনতে পাওয়া যায় এবং অনেক দিন যায়। তো সেই ঝাড়ু কিনছি দুইটা। তারপরে একটা মুরগি কিনেছি। মুরগি আর রাতের বেলা আজকে রাফির আব্বু বলছে মুরগি খাবে ভাজা, আর সাথে হচ্ছে নান রুটি খাবে। তারপরে যে স্যানিটারি যে জিনিসপত্র, অনেকগুলা স্যানিটারি জিনিসপত্র কিনেছি এক প্যাকেট, তো সেগুলা কিনছি। তারপরে কিছু শুকনো বাজার করলাম, ডাল, তারপরে এই যে ডাল কিনেছি, তারপরে আটা কিনেছি, এক প্যাকেট বড় হুইল পাউডার কিনছি, একটা ইস্ট কিনছি। আমার নান রুটি অনেক পছন্দ, যার কারণে একটা ইস্ট কিনছি। আর রাফির আর আনাসের জন্য এক পাতা গুঁড়ো দুধ কিনেছি, একটা ছোট সাবান কিনেছি বাথরুমের জন্য। তো এই মোটামুটি টুকটাক কিছু বাজারঘাট। আর সাথে স্যানিটারি জিনিসের ভিতরে আমি কিনেছি একটা, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। তো রাফি সেই মাদ্রাসার ভাবির নাতির জন্য এই যে এই কাপড়টা আমার ভাইয়ের দোকান থেকে নিয়ে আইছি। তো মাশাআল্লাহ কাপড়টা অনেক সুন্দর, তো বাচ্চাটাকে দিয়ে আসবো ইনশাল্লাহ দুই একদিন পরে। আর এই যে এক প্যাকেট কেক কিনে নিয়ে আইছি, এই কেকটা রাফি আনাস দুইজনই অনেক পছন্দ করে। তো আমার হাতে দেখতে পারছেন একটা ঝর্ণা। তো এই ঝর্ণাটা হচ্ছে আমার কোটি টাকার হাসি আমার রাফির। আমি যখনই বলছি যে আব্বু আমরা কলপাড়ে ঝর্ণা লাগাবো, তুমি ঝর্ণার নিচেই গোসল করবা, ও এত খুশি হয়েছে আর এত মানে চিৎকার করে উঠেছে খুশিতে। তো সেটা আসলে অরিজিনাল ফুটেজটা রাখা হয়নি। তো যাই হোক মাশাআল্লাহ আমার রাফি ঝর্ণা পেয়ে যে এত খুশি হয়েছে সেটা দেখে আমি মা হিসাবে আমার তার থেকে আরও বেশি খুশি লেগেছে যে সামান্য একটা ঝর্ণা, সেটা আসলে ছোট বাচ্চারা কিন্তু যখন কার্টুন টাটুন দেখে, কার্টুনে কিন্তু বাচ্চারা যখন ঝর্ণায় গোসল করে ওরা কিন্তু দেখে। তো যাই হোক আমার রাফিরও এরকম মনে হয়, মনে অনেক শখ হতো যে ঝর্ণায় গোসল করবে। আর বাচ্চারা তো এরকম ঝর্ণায় গোসল করা, বৃষ্টিতে গোসল করা পছন্দ করে। তো সেই পছন্দ থেকে ভাবলাম যে একটা ঝর্ণা লাগাই, তাহলে রাফি আর আনাস অনেক খুশি হবে। তো আলহামদুলিল্লাহ আমি মনে মনে যা ভাবিলাম তাই, এত বেশি খুশি হয়েছে। আনাস তো এখনও বোঝা শিখিনি ঝর্ণা কি, ওর আর বলিও নি। তবে রাফির বলছি যে আব্বু দেখো ঝর্ণা কিনে নিয়ে আইছি, তুমি ঝর্ণায় গোসল করবা। এইটা বলার সাথে সাথে ও মানে খুশিতে আত্মহারা হয়ে গেছে। তো যাই হোক আমার রাফির জন্য সবাই দোয়া করবেন। তো ঝটপট বাজার সদাইগুলো গুছালাম, গুছিয়ে আনাস কানছিল ঘুমানোর জন্য, ওকে ঘুম পাড়িয়ে রেখে আসলাম। ঘুম পাড়িয়ে রেখে এসে এই যে দেখুন অফ ক্যামেরায় মুরগি কাটিছি, তারপরে আটা মাখায় রেখে দিয়েছি ইস্ট দিয়ে আর গরম দুধ দিয়ে। তো এখন ঝটপট আমি এই তাওয়ায় মুরগিটা ভাজবো আর সাথে এই যে নান রুটি বানাবো। তো চলেন এগুলো অফ ক্যামেরায় বানাই, বানিয়ে তারপর ফিরে আসছি। আসলে ক্যামেরা করে রান্না করতে গেলে এখন অনেক রাত হয়ে গেছে, এমনিতেই প্রায় সাড়ে দশটা বাজে। এই রান্না শেষ করতে করতে মনে হয় রাত বারোটা একটা বেজে যাবে।
তো দেখুন ফিরে আসলাম প্রায় দেড় ঘন্টা পরে। আর এই দেড় ঘন্টার ভিতরে সেই রুটি বানাইছি আমি মাটির চুলাতে, আর গ্যাসের চুলায় মুরগিগুলো ভাজিছি, যার কারণে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো এগুলো ভাজার পরে থাল বাসন ছিল, অনেক কাজ ছিল, তো সেগুলো করে রাখলাম, কারণ সকালবেলা রাফির পরীক্ষা আছে। তো যাই হোক, আজকে রাতের বেলা এই ছিল মোটামুটি ভিডিও। তো ভিডিওটা বেশি লম্বা করব না, এখানে শেষ করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।